বিসমিল্লাহির রহমানির রহিম। রুজাল ইমাম বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসিবাদ বিরোধী সচেতন নাগরিক সমাজের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন সভাপতি আমাদের শ্রদ্ধেয় লিলুভাই, ওনার অনুমতি সাপেক্ষে আমি দুই একটি কথা বলতে চাই। আসলে জুলাই গণ অভ্যুত্থানে যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের তরুণরা জীবন দিয়েছিল, আহত হয়েছিল, যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে, এই সেই ফেসিবাদের আজকে সেই ফেসিবাদ আমাদের উপর মাথা চাড়া দিয়ে উঠতেছে। এই ফেসিবাদের দূষণ এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে আজ অনুধাবন করতেছি যে ফেসিবাদ যদিও আন্দোলন হয়েছে ফেসিবাদ বিরোধী, কিন্তু সেই আন্দোলনের সার্থকতা এখনো আমাদের মধ্যে আসে নাই। সেই সার্থকতা তখন আসবে যখন পুরোপুরি বাংলাদেশ ফেসিবাদ বিরোধী মুক্ত হবে। আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলন চলবে। আর এই ফেসিবাদ বিরোধী একটা চক্রান্ত আমাদের ঐতিহ্যবাহী নয়াসড়ক এলাকা দুটা তথা পুরা ষোলো নং ওয়ার্ডের মধ্যে চলে আসছে। আমাদের ঐতিহ্যবাহী কিশোরী মোহন উচ্চ বালিকা বিদ্যালয়ে যে ফেসিবাদের দূষর গোলাম রব্বানীকে এডক কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের মধ্যে যতটুকু খবর আছে, আমাদেরই প্রভাবশালী দুই একজন ব্যক্তি কর্তৃক এই ঘটনাটা ঘটানো হয়েছে। যে আন্দোলন করে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে আমাদের পদলোভী কিছু নেতৃবৃন্দের কারণে আমরা ফেসিবাদ মুক্ত হতে পারছি না। এজন্য প্রতিটা কমিটিতে ফেসিবাদের দূষণরা জায়গা করে নিচ্ছে। সেই ফেসিবাদের দূষণদের রুখে দাঁড়াতে আমরা এখনো রাজপথে আছি, আগামীতে ইনশাল্লাহ রাজপথে থাকবো। আমাদের আজকের মানববন্ধন থেকে একটাই দাবি, কিশোরী মোহন উচ্চ বালিকা বিদ্যালয়ের এডক কমিটির কে যাকে সভাপতি করা হয়েছে গুলাম রব্বানী, অ্যাডভোকেট গুলাম রব্বানীকে এই পদ থেকে প্রত্যাহার করতে হবে এবং উনি দুই হাজার আট সালে এবং দুই হাজার ছয় সালে বাংলাদেশ কোর্ট sylhet জেলাবার নির্বাচন করেছিলেন আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে, আওয়ামী লীগের সমর্থন নিয়ে জেলাবারে দুই দুইবারের সভাপতি হয়েছিলেন। সেই আওয়ামী লীগের দূষরকে আমাদের এলাকায়, আমাদের স্কুলে, আমাদের ওয়ার্ডের স্কুলে কে বা কারা বসানোর জন্য তদবির করেছে, আমাদের কাছে সব রিপোর্ট আছে। আমরা নাম বলতে চাই না, যদি নাম বলি তাহলে উন্মোচন হয়ে যাবে। আমরা নাম বলতে চাই না, আমরা জানি কে বা কারা কলকাঠি নেড়েছেন। আমরা ওনাদেরকে আহ্বান জানাবো, ফেসিবাদের দূষরদের প্রত্যাবর্তন না করে ফেসিবাদের দূষরদের মূল উৎপাদন করতে আমাদেরকে সহযোগিতা করুন। ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের যোগ্য জায়গায় স্থানান্তরিত করা হবে, এটা আমাদের ওয়াদা থাকবে। আমি আর বলতে চাই না। আমি এই এডক কমিটিকে প্রত্যাহারের জন্য বিনীতভাবে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি এডক কমিটির সভাপতি গোলাম রব্বানীকে এই পদবি থেকে প্রত্যাহার করার জন্য এবং ফেসিবাদের দূষর আওয়ামী লীগের দালালকে বিভিন্ন স্কুল কলেজ থেকে, মাদ্রাসা থেকে মুক্ত করার জন্য বাংলাদেশের সচেতন নাগরিকবৃন্দকে আমি অনুরোধ জানাবো। ধন্যবাদ সবাইকে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত মহানগর ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি রুজাল ইমাম রুজাল ইমামকে আমাদের আজকের মানববন্ধনের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর সতেরো বছর আমরা নির্যাতিত হওয়ার পর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক আমাদের অনেক ভাই বোন প্রাণ হারিয়েছে। আমরা অনেক ত্যাগ তিতিক্ষার পরে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এর ধারাবাহিকতায় সারা বাংলাদেশে আজও মুক্তির মিছিলে অনেক মানুষের আপনারা আনাগোনা দেখেছেন।
প্রিয় উপস্থিতি, সারা বাংলাদেশে আজ ফ্যাসিস্টরা ফ্যাসিস্টরা পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিস্টের দূষররা এখনো রয়ে গেছে আমাদের মাঝে। বিভিন্ন কলেজ, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে এখনো আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগ এবং তাদের দূষররা এখনো বেহাল তবিয়তে চলাফেরা করছে। তারা প্রকাশ্যে বিভিন্ন বাণিজ্য করে যাচ্ছে। আপনারা দেখেছেন আমাদের ঐতিহ্যবাহী এলাকা নয়াসড়কে আমাদের ঐতিহ্যবাহী আমাদের প্রাণপ্রিয় স্কুল, আমরা ছোটবেলা থেকে যে স্কুলের সাথে আমরা খেলাধুলা করে বড় হয়েছি, যে স্কুলের সাথে আমাদের হৃদয় স্পন্দন, সেই স্কুলে আমি ফ্যাসিস্ট এবং তাদের দূষরদের এই দালাল অ্যাডভোকেট গুলাম রব্বানী সহ গুলাম রব্বানীকে অন্তর অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা আমরা এলাকাবাসী সহ আমাদের জাতীয়তাবাদী আদর্শের জন্য একটি চরম লজ্জার। আমরা অবিলম্বে অ্যাডভোকেট গুলাম রব্বানীকে এই কমিটি থেকে প্রত্যাহার করার জোর দাবি জানাচ্ছি। আমরা জানি কারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত। আমরা ভবিষ্যতে ওনাদের মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ, এবং অবিলম্বে এই গুলাম রব্বানী সহ আওয়ামী এবং তাদের দূষরদের প্রত্যাহার না করলে আমরা এলাকাবাসী সহ জাতীয়তাবাদী আদর্শের সকল সৈনিকদের নিয়ে আমরা রাজপথে থেকে এর প্রতিবাদ করব এবং প্রয়োজনে স্কুল কমিটি আমরা প্রতিহত করে আমরা এই তাদের এই বাণিজ্য বন্ধ করব। প্রিয় উপস্থিতি, পবিত্র রমজানের দিন আজকে আমি আমার বক্তব্য বেশি দীর্ঘ করছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং অবিলম্বে গুলাম রব্বানী সহ আওয়ামী লীগের কোনো দূষরদের আমরা স্কুল কমিটি সহ কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত না করার জন্য জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা রাজপথে থেকে এর প্রতিবাদ করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই, ফ্যাসিবাদ মুক্ত কমিটি চাই, ফ্যাসিবাদ মুক্ত সমাজ চাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সচেতন নাগরিক বৃন্দের পক্ষ থেকে আব্দুল আলিম ভাই। আব্দুল আলিম ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় ষোলো নম্বর ওয়ার্ডবাসী, আমার প্রাণ প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আসলে কি জন্য ওই জায়গায় দাঁড়িয়েছি সবাই আপনারা পরিষ্কার বিষয়টি জানেন। আমাদের প্রশ্ন হচ্ছে, হাসিনা চলে গেছে, তার দূষররা আবার কিভাবে ওই জায়গায় স্থান পায়, ওইটা আমরা জানতে চাই। কিভাবে হাসিনা চলে গেছে, তার দূষররা আবার কিভাবে স্থান পায়, এটা আমরা জানতে চাই। জোর দাবি আমাদের। আমরা পরিষ্কার করে বলতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে এই অ্যাডহক কমিটির সভাপতি গোলাম রব্বানীর অপসারণ চাই। বিশেষ করে আমি আরেকটি কথা বলতে চাই, এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি, উনি তো দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, উনি জড়িত ছিলেন যুবলীগের রাজনীতির সাথে, উনি দীর্ঘদিন আওয়ামী লীগের একটা উপজেলার জয়েন্ট সেক্রেটারি ছিলেন। উনি বিগত নির্বাচনগুলায় ওনার যে যে সমস্ত ভূমিকা ছিল আমরা সব কিছু স্টাডি করেছি, জানতে পারছি। উনি যেই সেন্টারে নির্বাচনের দায়িত্বে ছিলেন, প্রিসাইডিং অফিসার ছিলেন, ভোটারদেরকে নির্বিঘ্নে ভোট দিতে দেন নাই, টেবিল বাহিরে এনে টেবিল কাস্টিং করাইছেন। প্রধান শিক্ষক মহোদয়, আমরা আপনার ওইগুলা নিয়ে বলতে চাচ্ছিলাম না, আসলে আপনি ইচ্ছা করেই হাত দিয়েছেন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে গোলাম রব্বানীর অপসারণ চাই। সাথে সাথে এই প্রধান শিক্ষক আওয়ামী লীগের দূষর, ওরও আমরা ওই জায়গা থেকে অপসারণ চাই। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য প্রশাসক প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে আজকের এই মানববন্ধনে সবাই উপস্থিত হওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আব্দুল আলিম ভাইকে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী জনাব সোহেল আহমদ ভাই ও রুহেল আহমদ ভাই। এ পর্যায়ে সভার সমাপ্তি ঘোষণা করবেন সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব লুৎফুর রহমান লিলু ভাই। লিলু ভাইকে সভার সমাপ্তি ঘোষণার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
আলটিমেটাম যেটা দেওয়া হয়েছে এর ভিতরে অপসারণের দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন এমন একটা দিনে আমরা মানববন্ধন করেছি, রোজা রমজানের দিন। আমাদের ইচ্ছা ছিল না যে আজকে এরকম একটি মানববন্ধনে আমরা একত্রিত হব, কিন্তু আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমরা একটি দাবি নিয়ে এখানে মানববন্ধন করেছি এবং সর্বস্তরের মানুষের বক্তব্য শুনেছি এবং অনেকের মতামত নিয়েছি যে আমরা সবাই চাই যে এই বর্তমান যে কমিটি গঠন করা হয়েছে এই কমিটিকে বিলুপ্ত করে স্বৈরাচারের দোসরদের বিতাড়িত করে নতুন একটি কমিটি গঠন করে স্কুলের লেখাপড়ার পরিবেশ সুন্দর করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদেরকে আজকে মানববন্ধনের পরবর্তী কর্মসূচিতে না যাওয়ার আগে আপনারা, আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, বাহাত্তর ঘন্টার ভিতরে এই কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি গঠন করে সুন্দর পরিবেশ ফিরিয়ে আনুন, এই বলে আজকের মানববন্ধনের এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।